এত সুন্দর ফুটফুটে সন্তান রেখে কি কেউ দুনিয়া ছেড়ে চলে যায়? হ্যাঁ, যেতেই পারে। এই যে প্রিয়াঙ্কা দত্তর ছেলে এবং প্রিয়াঙ্কা দত্ত, এই প্রিয়াঙ্কা দত্ত পার্লারে কাজ করতেন। নাদিয়াস বিউটি পার্লার আমাদের চট্টগ্রামে জিএসি মোড়ে অবস্থিত। এই চট্টগ্রামের পার্লার থেকে তার আসলে তাকে উদ্ধার করা হয়। সে নিজে থেকে দুনিয়া ছেড়ে চলে গেছে এমনটাই কিন্তু সবাই বলছেন, এবং সে কিছু নোট লিখে গেছেন এবং তার ভিডিও কিন্তু প্রকাশ হয়েছে এবং সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে খুবই ঠান্ডা মাথায় তিনি এ ধরনের সিদ্ধান্তটি নিয়েছেন। এই যে দেখুন, এই বাথরুমের মধ্যে গিয়ে আসলে সে আসলে তার জীবনটাকে শেষ করে দেয়। এই যে ভাঙা দরজা তা ভাঙে, ভাঙার পরে তারপরে দেখতে পায় যে তার এই অবস্থা। আর সিসিটিভি ক্যামেরায় যেটা ধরা পড়েছে সেটা হচ্ছে যে উনি খুব শান্ত শিষ্টভাবে প্রতিদিনের মতো কাজ করতেছিলেন এবং তিনি নাকি খুবই অমায়িক মানুষ ছিলেন, খুবই ভালো ব্যবহার ছিল তার, খুবই দায়িত্বের সাথে কাজ করে গিয়েছেন এবং হাসি খুশি থাকতেন সবসময়। হঠাৎ করে কি এমন হলো এই মেয়েটির যে এরকম সিদ্ধান্ত নিলেন? ডায়েরিতে কি লিখে গিয়েছিল সে? ডায়েরির একটি পাতায় লেখা যে ডিপ্রেশন খুবই খারাপ জিনিস। আমি ডায়েরির পাতাটা আমি এখানে আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। আরেকটিতে লেখা যে ভালোবাসা বড়, সময় বড়, আমি টাকা পয়সা লোভী মানুষ না, এই ধরনের আরো অনেক আবেগী কথা উনি লিখে গেছেন। আপনারা একটু পড়ে নিতে পারেন। ঠিক স্ক্রিনে আমার মানে ডায়েরির লেখাটা আমি এখানে দিয়ে দিয়েছি, দেখুন তাহলে মানুষের কি এমন হয়। এখন তো সবাই বলতেছে যে এটার সাথে অনেক অনেক ষড়যন্ত্র লুকিয়ে আছে, অনেক কিছু মানে মানুষ বলাবলি করতেছে, মানুষ ধারণা করতেছে যে হয়তো পরক্রিয়া সম্পর্কের কারণে এমনটা হতে পারে। আবার অনেকে ধারণা করতেছে যে উনি পার্লারে কাজ করতেন, হয়তো কোনো কারণে ব্ল্যাকমেলের শিকার হয়েছেন, এরকমটাও কিন্তু অনেকে বলতেছিলেন। ঘটনাস্থলে কিন্তু পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। প্রথমে ওখানে আসলে কেউ ছিল কিনা এটা আমরা এখনো জানতে পারিনি। সে আসলে ওই পার্লারের ম্যানেজার ছিলেন এবং খুবই দায়িত্বের সাথে অনেক বছর ধরে সেই পার্লারটিতে কাজ করে আসছিলেন। হঠাৎ করে কি হলো ভিতরকার কাহিনী এখনো আমাদের অজানা, তবে অতি শীঘ্রই হয়তো বের হয়ে আসবে, কারণ অনেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারপরে এই যে দরজাটা যে ভাঙা দেখতে পাচ্ছেন, এই দরজা ভেঙে যখন সে অনেকক্ষণ বের হচ্ছিল না, বের না হওয়ার ফলে এই দরজাটা ভেঙে তাকে আসলে দেখা হয় যে সে আসলে ওই অবস্থায় আছে। পরবর্তীতে পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায়। এখন দেখা যাক যে মানে পুরাপুরি রিপোর্টে কি আসে এবং এটার সাথে কারা কারা জড়িত। আর এত সুন্দর ফুটফুটে ছেলে, এই ছেলেটাকে দেখে আমার এত মায়া লাগলো যে এই ছেলেটাকে রেখে এমন সিদ্ধান্ত মানুষ কেন নিল, কি কারণে এমন সিদ্ধান্ত নিল? নিশ্চয়ই ছোটখাটো কোনো কারণ নয়, অবশ্যই বড় একটি কারণ। আর তার তো নিজে কর্ম করে খেত সে, এই প্রিয়াঙ্কা দত্ত সে নিজে ইনকাম করে খেত, নিজে কষ্ট করে নিজে সবকিছু করে এখানে শ্রম দিয়ে এখানে সময় দিয়ে সে হচ্ছে যে তার জীবনযাপন করতো। সে দেখতে অনেক সুন্দরী, সে মানে খুবই পরিশ্রমী একজন নারী ছিল। হঠাৎ করে সে এমন ঘটনায় মানে সবাই অবাক, সবাই হতবাক হয়ে গেছে। তার সাথে কর্মচারীরা, পার্লারের কাস্টমার যারা ছিল, যে সে এমন করতেই পারে না। এখন যারা যারা তাকে সবাই চিনতো তারা বলতো যে এমন লোকের দ্বারা এই কাজ কখনোই সম্ভব না। এখন কে বলতে পারে বলেন, যেহেতু সে নোট লিখে গেছে, সে মানে অন্যজন যদি তার সাথে জড়িত থাকতো বা অন্যজন যদি এমন ঘটনা ঘটাইতো, ঘটায় যদি তাকে এইভাবে বাথরুমে রেখে দিত, তাহলে এই নোট কে লিখলো? এখন দেখা যাক তার হাতের লেখা মিলিয়ে দেখা হোক যে উনি আসলে লিখেছেন কিনা। তবে সিসিটিভি ফুটেজে উনি যে ডায়েরিতে কিছু লিখতেছিলেন সেটা কিন্তু ধরা পড়েছে আসলে। তো এখন তদন্তের মাধ্যমে জানা যাবে আসলে কি হয়েছে, কি হয়েছিল সেদিন, এবং যদি কেউ জড়িত থাকে সেটারও বিচার আচার হবে।